যে নবীর তরিকায় দাড়ি রাখে না নামাজ পড়ে না পর্দা করে না হালাল খায় না সুদ খায় ঘুষ খায় ওর সাথে নবীর বিষয়ে কোনো আলোচনাই হতে পারে না নবীর নিয়ার কোনো কথা বলার অধিকার নাই কারণ ও নবীজির জাহিরি বড় দুশমন যুবকেরা বলো নবীজির রেখে যাওয়া চ্যালেঞ্জটা কি দুই জিনিস নবী বলেন রেখে গেলাম যদি ধরে রাখো

ধরে রাখ নবীজি রেখে যাওয়া সুন্নতের আদর্শ হিন্দুরা পালন করবে ও ভাই সত্য কথা স্বীকার করতে না বলছি মানো আর না মানো স্বীকার করো নবীজির আদর্শ রেখে যাওয়া হিন্দুরা মানবে খ্রিস্টানেরা মানবে ইহুদিরা মানবে বৌদ্ধরা মানবে জবাব দাও নবীর রেখে যাওয়া দেড় হাজার বছর আগের আদর্শ সুন্নত কারা মানবে বলো কোন দেশের মুসলমান বলো বলো সারা দুনিয়ার মুসলমান তবে চট্টগ্রামের মুসলমান বা খাগড়াছড়ির দিবাদ আপনাদেরও লাগবে এবার বলো আমার নবী নবীর আদর্শ এত সুন্দর এর থেকে আরো সুন্দর আদর্শ অন্য কারো কাছে আসেনি বলো থাকলে বল খোদার কসম আমি নবীরটা বাদ দিয়া তারটা নিব যেটা আরো সুন্দর কিন্তু দেড় হাজার বছর কেউ প্রমাণ করতে পারে নাই বরম আব্রাহাম লিঙ্কন আদর্শ দিল জাতিরে মাও সেতুন আলাদা আদর্শ দিল বানাইয়া প্লেটো আদর্শ দিল কালমার্স আদর্শ দিল আদর্শ দিল কোন আদর্শ দিয়া মানুষের শান্তি আর সম্মান হয় নাই এটাই ফাইনাল জবাব দুনিয়ার সব ব্যক্তিদের বানানো আদর্শগুলো না পা আমার মদিনাওয়ালা নবীর আদর্শই হলো শুধু পা যুবকেরা নবীর আদর্শ সম্পূর্ণ না অসম্পূর্ণ কম ভালো না বেশি ভালো বলো নখ কাঠার মধ্যে কি আমার রসুলের আদর্শ আছে সত্য কথা স্বীকার করো চুল কেমনে রাখবা কাটবা সেখানে কি আমার রসুলের আদর্শ আছে তোমার চুলগুলো বেইমানের লাইনে আঁকা বাঁকা কেন ভাল্লুকের মতো উল্লুকের মতো কেন তোমার নখগুলো বেইমানের লাইনে কাটা কেন মোহাম্মদের আদর্শ ভালো লাগে না ও গনির হয়ে আজি দিশান হাদিসেরে চলো যখন যাহা চায় মনে নবীণে কে তারা পে পুঁশিরা তুমি জানে কে তারপে রা তুমি জানে নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে দান দান শহীদ করিলেন অহুদের ময়দানে নবী বিনে কে তারাবে ফুসিরা মিজানে নবী বিনে কে তারাবে ফুসিরা মিজানে উম্মতের কান্দারি নবী কাদেছে নুম্মতের লা এখন নবী মদিনার পানে নবী বিনে কে তারপরে তুমি মিজানে এরে নবী রাশি কুমতির দ আমার নবীর চ্যালেঞ্জ দেওয়া যারা কোরআন ধরে রাখবে যারা নবীর সুন্নতের মালাটা গলায় পড়বে এদের ইমানও যাবে না সম্মান নষ্ট হবে না এবার দেড় হাজার বছর হয়ে গেল নবীর সুন্নত আর কোরআন যাদের কাছে আছে তাকাইয়া দেখো খোদার কসুম এহুদিরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক মোহাম্মদের আওয়াজ বন্ধ হয়ে যাক মাদ্রাসা বন্ধ হয়ে যাক ওয়াজ মাহফিল বন্ধ হয়ে যাক বেইমানের চায় ও মুসলমান তুমি মদিনার নবীর আসে তুমি কেন চাও কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাক বেঈমানরা তো চাইবেই কারণ ওদের কারণে ওদের নবীর আদর্শ থাকলে ওদের মাস্তানি চলে না চুরি চলে না দুর্নীতি চলে না নবীর ইসলাম যদি থাকে ওরা দুনিয়াতে ধোকাবাজি করতে পারে না মানুষ নারী নিয়া পেপার দায় আড্ডা দিতে পারে না কারণ আমার নবী আর সেম পর্দা রক্ষা হয়ে গেল নবী আর মানুষের অধিকার ফিরে পেয়েছে নারী তার অধিকার পেয়েছে কন্যা তার অধিকার ফিরে পেয়েছে বিধবা নারী তার অধিকার পেয়েছে আমার নবীর কারণে এজন্য সব বেঈমানরা চায় এ জমিনে মুহাম্মাদের আদর্শ না থাক এ জমিনে কোরআনের আলো না থাক তাহলে কি করা যায় কয় এ কোরআনের আলো তৈরি হয় মাদ্রাসায় মাদ্রাসা বন্ধ করো ওলামায়ে কেরামে আলো ছড়ায় ওলামায়ে কেরামের জবানে তালা লাগাও কিন্তু তাকেই বলেছি আমার আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না তাকাইয়া দেখো ইহুদি বেঈমান সহ মুনাফিকদের এত আক্রমণ এরপরও যাদের কাছে নবী সুন্নাত আছে কোরআন আছে এদের মতো সম্মানে এখনো দুনিয়াতে ভিন্ন কেউ নাই চোখে আঙ্গুল দিয়ে আল্লাহ দেখাইয়া দিছেন করোনায় কোন সময় করোনায় করোনার ভেতরে তাকায় দেখো ইতিহাস ভুলে যাস না রে মুসলমানের সন্তানেরা আজকে পাও দৈরা দৈরা কুত্তার মতো দৌড়ে সারা দেশে সব আলেমরা দৌড়ায় কুত্তার মতো কুকুরে এত দৌড়ায় না এত মেহনত করে না কই খানা কই ঘুম কই গোসল কই মেহনত কই আরাম কিচ্ছু নাই রে বাবা আজকে তোমার পিছনে বারো মাস দৌড়াইয়া তোমাকে নবীর আদর্শওয়ালা বানাইতে পারলাম না

আজকে করোনার ভিতরে বাবার এ করোনায় ট্রিপল মাস্ক লাগাইছে ট্রিপল মাস্ক এবার বাবার লাশের কাছে যায় না বাবার করোনা মরে না এখনো করোনা কাছে যায় না করোনার ভয় এলাকার গরিব কয়টা ছেলেরে টাকা দিয়া কয় বাবার লাশটারে দইরা টাইনা রাস্তায় ফলায় দিয়া যা টাকা দিছে ছেলেরা রাস্তায় ফালায় দিছে দরওয়াজা জানালা দুই কুলাঙ্গার শিক্ষিত আটকায় দিছে আর জানালা খুনে তাকাইল না বাবার লাশটা কুত্তায় খাইল নাকি জানা যা হলো ইতিহাস ভুলে যাইও না রে দেশের শত শত করোনার লাশ আমার দেশের কিছু পুলিশ ভাইরা আর সিংহ টুপিওয়ালা আলেম হুজুরেরা এই লাশগুলো কাঁধে নিলেন দাব গোসল করাইলেন কাফন পরাইলেন জানাজা পরাইলেন কবরে দাফন করাইছেন একজন হুজুরেও করোনায় মরে নাই সম্মান বুঝো করোনার ভিতরে কয়জন হুজুর মানুষের কাছে ভিক্ষা করছে যে না খাইয়া মরি বাচ্চা নিয়া করছে কোনো হুজুর হ্যাঁ কোনো হুজুর করে নাই যদিও বেতন পাঁচ হাজার ছয় মাস বাকি আর তুমি সরকারের চাকরি করো বেসরকারি ফার্মে চাকরি করো বিশ তিরিশ হাজার টাকা বেতন টেবিলের নিচে বাম হাতে নাও বিশ হাজার পঞ্চাশ ও সান্দি গরম শান্তি নাই বউয়ের সাথে ব্যবহার ভালো নাই সন্তানের সাথে ব্যবহার ভালো করো না সরকারের গালি দাও গদির মধ্যে জ্বালায় দিবা কিন্তু আলেম এত কষ্ট করে যাপন করেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা বেতন মসজিদে তাও ঠিক মতো দেয় না ছয় মাস বাকি কোনো দিন জুমার বয়ানে ইমাম বলে নাই বেতনটা এক তারিখের মধ্যে দিও না হয় আসর থেকে সুরাটা উল্টা পড়া হবে বলছে কোনোদিন কাউরে গালি দেয় নাই হিংসা করে নাই হাসি মুখে দোয়া করে সালাম দেয় তোমার ঘরে খানেওয়ালার সংখ্যা কম হুজুরের ঘরে সন্তান বেশি কারণ তুমি ট্যাবলেট খাইয়া সন্তান কমাইছো হুজুর ট্যাবলেট খায় নাই বাড়াইছে ঠিক নেই কারণ নবীজি কয় সন্তান মাইয়া ওই বাড়ির মাইয়া বিয়া করবি যেই বংশে সন্তান বেশি হয় কারণ এমতের দিন আমি মোহাম্মদ অন্য নবীর উম্মতের তুলনায় আমার উম্মত বেশি হবে গর্ব করে আমি জান্নাতে মিছিল দিয়া যাব নবী কয় উম্মত বাড়াও আর তুমি ট্যাবলেট খাইয়া উম্মত কমাও তুমি আশে গেলে সুল যদি না তো ভণ্ডকে হবে আল্লাহ নবিকায় উম্মত বাড়াও আর এই ট্যাবলেট খাইয়া কমাইতে পারছে এই যুবকেরা শিক্ষিত বাবারা বলো বিশ বছর আগের তুলনায় জনসংখ্যা বাংলাদেশে কমছে তো তোমাকে ট্যাবলেট কই স্লোগান দিছো ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয় একটা হলে ভালো হয় না ওইলে আরো ভালো ঠিক নেই এরপরও তোমার ঘরে সন্তান কম খাওয়ার মধ্যে শান্তি নাই টাকার অভাব নাই বাজারের অভাব নাই আর হুজুরের ঘরে সন্তান বেশি কোনদিন না খাইয়া মরে নাই কারণ তার পাঁচ দশ হাজার টাকার মধ্যে লাখ টাকার বড় কত কেমন কয় তুমি তিন প্লেট খাইলেও পেট ভরে না আর হুজুরেরা এক প্লেট চারজনে খাইয়াও পেটে জায়গা হয় না এর নাম বরকতিখানা তুমি খাওয়ার পরে পাঁচ মিনিট পরে কয় যে বাথরুমের দরজার তালা খোল মাওলার কুদরত বুঝবে না কপাল পুড়ে গেছে এভাবেই দুনিয়া চলবে বয়ানও চলবে গাঞ্জাখোর গাঞ্জাও খাইবে এভাবে দুনিয়া চলবে কেহতের দিন এরকম কেউ ফিডা খাইবে কেউ জান্নাতে যাবে দুনিয়াতে চলতেছে না কারো হাতে হ্যান্ড কাপ জেলখানায় যাইতেছে কেউ আবার সরকারি গাড়ি দিয়া পতাকালয়ে ঘুরতেছে কেমনই আল্লাহর প্রিয় বান্দারা পতাকা লয়ে গাড়ি দিয়া সামনে পেছনে সিকিউরিটি গার্ড থাকবে হ্যাঁ স্বাগতম দিয়া জান্নাতে যাবে আর যারা আল্লাহর বিরুদ্ধাচরণকারী এদেরকে হ্যান কাপ লাগায় জাহান্নামে নিয়ে যাবে অসিকাল্লাদিনা কাফারু ইলা জাহান্নামাজুমার এজন্য আল্লাহ বলেন মুমিনদের বলছি সাহায্য চাই ও সাহায্য তো ওই ব্যক্তি চাইবে যে একা একা চলতে পারে না সে তো আর সাহায্য চাইবে আমাদেরকে আল্লাহ কেন বললেন কয় তোরাও চলতে পারবি না কয় কেন কয় আমি হাফিজুর রহমান যতই বায়ান করি যতই সম্মান হোক আমার একটা ড্রাইভার টাইনা নিয়ে আসলে আমি আসতে পারতাম কথা হয় না আমি যতই বাহাদুরি করি পকেটে টাকা ভরা গরিব মাছ ওয়ালার কাছে যদি আমি না যাই টাকা না দেই মাছ পাবো না মাছ খাব না তাহলে আমি গরিবের কাছে ধরানা সাগরে যদি গরিবেরা না যায় মাছ না ধরে কোনো বড় লোকের জিভ ইলিশের তেল যাবে কোনোদিন সম্ভব বড় লোক কোনোদিন মাছ ধরতে পারবে ও সামনে এক কিলোমিটার হাঁটতে পারে না কাই তুই তাহলে আমরা সব দিক থেকে অভাবী আমরা অভাবী কারণ আমরা বড় দুর্বাল আল্লাহ পাক বলেন যঈফা আমি মানুষকে বড় দুর্বল করে বানাইছি মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আল্লাহ বানান নাই পিপিলিকার কাছেও মানুষ দুর্বল মশার কাছেও মানুষ দুর্বল দুর্বল নেই এমপি সাহ সংসদ ভবনে ঢুকে র্যাব যারা প্রশাসনের আর একটু চেক করে কার্ড আছে নি মশা ঢুকলে চেক করার উপায় আছে কারো র্যাবে যদি কার ঢুকলে কেন কার টের পাবি ভাই ঢুকলে আজকে মশার ভাওয়ার কত কয় কোটি কোটি মানুষের পেডে ভাত দেয় মশায় কে দেয় কত ভাওয়ার এই মশা নমরুদ্দের সাইজ জায়গা মাথার ভিতরে ঢুকে হেনে খালি ফাট ফাঁকে একটা মিস কল মারে নমরুদ্দের চান্দি গরম কত রোগ কবিরাজ ডাক্তার ঔষধ কোনো কাম হয় না হঠাৎ কিরাজ জুতা মোবারকের সাথে মোলাকাত আস্তে চান্দি ঠান্ডা নৌরুদায় জুতার ভিতরে আমার মাথার ঔষধ আছে তো আমি জানি না আমার এমন সান কপাল জুতার বাড়ি কেমন সান কপাল জুতার বাড়ি মারলেই মাথা ঠান্ডা কর্মচারী বেতন দিয়ে কয় জুতার বাড়ি যত জোরে দিবি বেতন তত বেশি দবি এটা কপাল লাগে জুতা খাইতে কপাল লাগে আল্লাহ যুগে যুগে কিছু মানুষের জুতা খাওয়ায় ঠিক নেই না আমেরিকার বুসে খাইছে না সাংবাদিকরা বলে জিজ্ঞাসা করে জুতা খাওয়ার পরে কাইফা হাল আপনার অবস্থা কি ডন মাইন্ড এটা আমার গণতান্ত্রিক অধিকার কেতনা বড় বেহায়া যে জুতা খাইয়াও খাই আমি কিছু মনেই করি নাই একটা মশার কারণে কোটি মানুষের পেটে ভাত যাইতেছে নাকি মশা আছে তো মশারি ফ্যাক্টরি আছে কয়েলের ফ্যাক্টরি আছে স্প্রে এর ফ্যাক্টরি আছে হাজার শ্রমিকরা কাজ করে ভাত খায় মশাকে কেন্দ্র এবার মশার পাওয়ার মশায় যদি হরতাল দেয় ঘুমানো যাবে এসি মশারি বের করছে কোম্পানি এসি মশারি এরপরে স্প্রে এরপরে বিদ্যুতের মেশিন ধামা দাম বাড়ি কোনো কামই হয় না কয়েল মানুষ মরে মশা মরে না এসি মশারি টানাইয়া চোখ বন্ধ করে বাতি বন্ধ করে নাকে টান দিবে দিবে ভাব হঠাৎ করে মশার গানের আওয়াজ কানের সামনে মাথা গরম হয়ে গেল মশা ঢুকলো ছোট আল্লাহ কয় তাকাইয়া দেখ ছোট ছোট মশারির ছিদ্র দিয়া মশা ঢুকলো তুই অচেতন ঘুমের মধ্যে পড়ে আছো কানের মশারির মশারির ছোট্ট ছিদ্র দিয়া মশা ঢুকছে কিন্তু তোর বড় কানের সামনে ছিদ্রের সামনে গান গায় ভিতরে ঢুকে না দেখ তোর আব্বায় পাহারা দেয় ও বান্দা জানো না সারা দিন তুই ব্যবসা করেছো চাকরি করেছো রাতের বেলা আমি দিছি তুই আরামে ঘুমাবি আমি আল্লাহ ফেরেশতারে পাহারাদার বানায় দিলাম আমার বান্দা আরামে ঘুমাবে যেন কোনো কষ্ট না হয় আর সে নিমুখারাম মানুষ মোবাইল নিয়ে কবিরা গুনা করে সারা রাত শেষ বাহাদুরি করে মোবাইল চালায় সারা রাত কবিরা গুণা করলি মোবাইলটা চালায় চালায় রাতের ঘুম নষ্ট করলি পরকালের কথা পরে ভাব নগদ ক্ষতি হইছে তোর চোখের পাওয়ার গেছি হার্ট দুর্বল কিডনি দুর্বল ব্রেন দুর্বল মাথা ব্যথা বেশি বেড়ে গেছে বুকে ব্যথা বেড়ে গেছে ঠিক নেই এইরকমও মানুষ খারাপ হইতে পারে যে নিজের ক্ষতি নিজে করে তাকাইয়া এই মোবাইলের কারণে হার্ট দুর্বল কিডনি দুর্বল মেধা দুর্বল চরিত্র তো শেষ আমলা শেষ কিচ্ছু নেই লেখা নেই কিচ্ছু নেই সব ধ্বংসের পথে মোবাইল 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 আল্লাহ আল্লাহ বলেন আমি তোমাদের দুর্বল করে বানাইলাম মেধার বেলায় তুমি দুর্বল খানার বেলায় দুর্বল ঘুমের বেলায় দুর্বল চলার বেলায় দুর্বল জ্ঞানের বেলায় তুমি দুর্বল এক কথায় দুনিয়াতে মানুষের মতো দুর্বল কোন প্রাণী আল্লাহ বানান নাই আবার এই দুর্বল মানুষের মতো সম্মানিত মানুষ আল্লাহ কাউকে বানান নাই দেখছেন নি দুর্বলতার মধ্যে শ্রেষ্ঠ দুর্বল সম্মানেও কি শ্রেষ্ঠ মানুষের সম্মান এত বেশি কেন মেধা বেশি না না আমাদের মেধা ইঞ্জিনিয়ার কত বুয়েটের ইঞ্জিনিয়ার কয়ার পর তার থিওরিতে ভুল আর আল্লাহ কিছু ইঞ্জিনিয়ার পাঠাইছে লেখাপড়া সারা মৌমাসি আমেরিকার মৌমাসি বাংলাদেশের মৌমাসি বাসা গাছের মধ্যে বাসা ডালার নিচে উপরেও না রশিও নাই বিশ কেজি মধু লইয়া ওরা ঘুমায় খোলা নিচের দিকে মধু ভরে না ওদের বিল্ডিং এর রুম গুলো কত সুন্দর ওদের বেডরুম আলাদা ডাইনিং আলাদা ড্রয়িং রুম আলাদা বাথরুম আলাদা মধু রাখার জায়গা আলাদা কোন রুমের সাথে রুমের এক চুল পরিমাণ ব্যবধান নাই সব সমান বিশ কেজি তিরিশ কেজি মধু লইয়া থাকে একটা বাসা পৈরাও যায় না মধুর ভারে বোতলের মুখগুলো খোলা এক ফোটা মধু নিচে পড়ে না এত সুন্দর ইঞ্জিনিয়ার বানাইছে যে ইঞ্জিনিয়ারের থিওরিতে কোনো ভুল নাই যিনি বানাইছেন সে আল্লাহ কেমন দায়ের মালিক এরে মানুষ বুঝো আল্লাহ তা না বলেন তোমারে দুর্বল করে বানাইছি তোমার দুর্বলতাটাই হলো সম্মানের কারণ ওই মানুষের মধ্যে আবার নারীরা দুর্বল এজন্য পুরুষের থেকে নারীদের মর্যাদা কথা হয় না কেন মর্যাদা বেশি কেন নারীরা জ্ঞানী নারী শের জ্ঞানের ডবল হবে না কারণ এটা সৃষ্টিগতভাবে আল্লাহ পাক কলম দিয়া রাখছেন নারীদের জ্ঞান হবে পুরুষের তুলনায় কম এরে নবীর উম্মতের দল তবে নারীদের মর্যাদা সবার উপরে নবী না সব নবীদের মা আলেম না আলেমের মা হাফেজে কোরআনের মা সাহাবায়ে কেরামদের মা আম্মা জানদের এত সম্মান আল্লাহ দান করেছেন জমিনে আর এত দামি সম্পদ আর নাই নবী বলেন ও দুনিয়ার উম্মত আমি মোহাম্মদ এত দামি একজন নবী আমার একটা ছেলে ও নাই আমি চার কন্যার বাবা আমার একটা ছেলে নাই মক্কার কাফের মুশরিকেরা গোরে আর কয় মোহাম্মদ মইরা গেলে ওর বংশ রক্ষা করার কেউ প্রশংসা করার থাকবে না কারণ ওর ছেলে নাই আমার তুচ্ছ করত আল্লাহ আমার শান্তনা দিয়া কয় নবী আমি আপনাকে কাউসার দিলাম এই কাউসারের দ্বারা আপনি চলিয়া গেল আপনার সম্মান ঠিক থাকবে পরকালেও থাকবে কাউসারের এক অর্থ হলো রুহানি উম্মতের দল যদিও নবী কলিজার ছেলে না কিন্তু নবীর কলিজার আশে গেছে এই জমিনে নবীর বিরুদ্ধে কথা বললে হাজারো কোটি যুবক তাজা রক্ত ঢেলে দিবে আমার নবীর মোহাব্বতের জন্য নবীর কোন গান চলতেছে সারা জিন্দেগি কত বিধর্মী পর্যন্ত নবীর আদর্শ দেখে দেড় হাজার বছর পরে কালেমা পরে মুসলমান হয়ে গেল ও যুবক মাইকেল জ্যাকসন নামের এক গানের শিল্পী একটা গান গাইলে কোটি ডলার হাদিয়া হইত টাকার পাহাড় বানাইয়া মাইকেল গান গাই আর কয় আমি দেড়শো বছর বেঁচে থাকবো এর আগে মরবো না এরপরে আজরাইলের সাথে পরামর্শ করবো মরবো কবে কয় বছর থাকবে কমপক্ষে পক্ষে দেড়শো বছর কয়ে দেড়শো বছর বাঁচতে হলে কি লাগবে অল টাইম খানা দানা চেক করে খাও প্রায় বিশ জন ডাক্তার মাইকেলের ডাক্তারি করে চেক আপ করে মাইকেল পাহারা দেয় এরপরে হাতের সাথে কারো হাতে হ্যান্ডশেপ করে না কারণ যদি জীবাণু ঢুকে যায় কিন্তু আল্লাহর কুদরত এই মাইকেল যুব! ওর গানের জন্য গোটা দুনিয়ার মিডিল ইংরেজরা পাগল যুবক যুবতীরা পাগল ঠিক নি ওই মাইকেল পঞ্চাশ বছর যখন হলো এরপরে আর যাইতে পারে নাই একদিন খানা খাইয়া ঘুমাইছে প্রতিদিনের মতো ডাক্তাররা চতুর বসে আছে এখন মাইকেল অল্প ঘুমায় যাবে গানের অনুষ্ঠান আছে তার শিফট আছে যাবে কিন্তু উঠেই না ডাক্তার দীর্ঘ টাইম অপেক্ষা করে শরীরে হাত দিয়ে দেখে পুরো বডি বরফ হয়ে গেছে কাডের মতো শক্ত ডাক্তার চিৎকার দিয়া কয় মাইকেল জমিনে জিন্দা নাই দেড়শো বছরের মাইকেল কত সময় গেল মাত্র কয়েকদিনের যৌবনের বাহাদুরি কর্মীর যুব ও আল্লাহর গোলাম দুনিয়াতে এমন কোন জিনিস নেই যেটা মেরামত করা লাগে না স্থায়ী কোন জিনিস আছে স্বর্ণ হাতে দাও ক্ষয় হয়ে যায় আবার মেরামত করো বেল্ডিং করো রং উঠে যায় আবার মেরামত করো তোমার হায়ারটা কয়েকটা হায়া তো একদিন শেষের দিকে তোমার হায়ারটাও হয়ে যাবে ও আল্লাহ বান্দারা আল্লাপরা নামিন দুর্বলতা দিয়া আল্লাহ কয় বান্দার নরম হইয়া চল মাস্তান ভাব অন্তরে নিস না দুর্বল হইয়া গরম ভাব দেখাইলে পরিণাম ভালো ভালো না নমরুদ গরম ভাব দেখায় টিকতে পারে নাই ফেরাউন টিকতে পারে নাই সাদ্দার টিকতে পারে নাই কারুন টিকতে পারে নাই